29শে মে থেকে শুরু করে আগামী জুনের 15 তারিখ পর্যন্ত চলমান থাকবে। যারা ইএমআই তে নিতে চাচ্ছেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা ইএমআই করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন। কারণ বাংলাদেশে এই প্রথমে আমরাই ডিএসপি সাইন ওয়েভ মেশিন টাচ প্যাডে নিয়ে আসছি আপনাদের জন্য, ডিজিটাল ডিসপ্লে সহ। এটার যে আউটপুট রয়েছে এটি কিন্তু সাইন ওয়েভের তরঙ্গেতে আপনি আউটপুট পাচ্ছেন এবং আউটপুট বোল্ট, হার্টজ সবকিছু কিন্তু এখান থেকে আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে আমরা কুরিয়ার করে দিব এবং আপনি নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অ্যাপোলো ব্যাটারি এবং হচ্ছে পাওয়ার লিনেক্স আইপিএস এর 2024 সালের সেরা অফার নিয়ে কিন্তু আজ আপনাদের সাথে কথা বলবো। তার আগে একটু আমরা একটা নতুন প্রোডাক্ট বলতে আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু ডিএসপি সাইন ওয়েভ সার্কিট দ্বারা তৈরি। এই ডিএসপি সাইন ওয়েভ সার্কিট হওয়ার ফলে আপনার ঘরের লাইট, ফ্যান কখনোই ওভারভোল্ট বা আপনি যেই ধরনের ডিভাইসই ips দিয়ে চালান না কেন কখনোই ওভারভোল্টেজের কারণে সেই প্রোডাক্টটি নষ্ট হবে না। সাইন ওয়েভের একটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে যে আপনার নর্মাল ips চালাইলে যে ফ্যানের থেকে একটা এক্সট্রা নয়েজ আসে, সেই নয়েজটা কিন্তু ips থেকে, আমাদের এই সাইন ওয়েভ ips থেকে, ডিএসপি সাইন ওয়েভ ips থেকে আসবে না। আমরা আজকে যে বিষয়টা আপনাদেরকে একটু বেশি ফোকাস দিব যেটার দিকে, সেটি হচ্ছে যে আমাদের মেশিনে কি কি ধরনের প্রোটেকশন রয়েছে। আমরা এই প্রথম হচ্ছে বাংলাদেশে DSP sine wave touchpad digital display IPS কিন্তু তৈরি করতেছি। আমাদের প্রত্যেকটা মেশিন হচ্ছে একেবারে কপারের তৈরি, একেবারে তামার তৈরি ট্রান্সফরমার এবং হচ্ছে ডিএসপি সাইন ওয়েভ সার্কিট দ্বারা তৈরি। প্রিয় ভিউয়ার্স, এই যে একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটার যে আউটপুট রয়েছে এটি কিন্তু সাইন ওয়েভের তরঙ্গেতে আপনি আউটপুট পাচ্ছেন এবং আউটপুট বোল্ট, হার্টজ সবকিছু কিন্তু এখান থেকে আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। বাংলাদেশি যারা ips তৈরি করেন তারা হয়তো অনেকেই নর্মাল সকেটগুলো বাংলাদেশি ips এ লাগান। আমরা কিন্তু সবচেয়ে মার্কেটের সবচেয়ে ভালো মানের ips সকেট এখানে ইউজ করছি, এখানে সার্কিট ব্রেকার ইউজ করছি এসি প্রোটেকশনের জন্য। আমাদের এখানে চার্জিং সিস্টেম খুবই স্মুথ ডিসি চার্জিং হয়। আমাদের ফ্যানের জন্য আমরা এখানে একটি থার্মোস্টার ব্যবহার করেছি যাতে অটোমেটিকলি মেশিনটি হিট হইলে এই কুলিং ফ্যানটি চালু হয়। এখন হচ্ছে দেখেন এখানে আমরা মেশিনটি অন রেখেছি, জাস্ট এই বাটনটা প্রেস করে কিন্তু আমরা মেশিনটি অফ করে দিলাম। এই যে দেখেন আউটপুট কিন্তু চলে গেছে। আবার এই বাটনটি অন টাচ করে কিন্তু আমরা মেশিনটি অন করতে পারলাম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের লিনেক্সের 1450-এর একটি ips, 1450 Linux DSP sine wave একটি ips. তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, এখন চলে যাব মূল আলোচনায়। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হচ্ছে আমরা ট্রান্সফরমার থেকে শুরু করে একদম হচ্ছে সার্কিট থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আমাদের নিজেদের এখানেই তৈরি হয়। তো আমাদের সার্ভিস নিয়ে ইনশাল্লাহ আপনারা কখনোই ঠকবেন না বা প্রতারিত হবেন না। আমাদের সার্ভিস ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় বেটার সার্ভিস দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, এখন চলে যাচ্ছি আমরা আমাদের শোরুমে, আপনাদের জন্য যে প্যাকেজ, যে অফারগুলো রাখছি সেই অফারগুলো ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এতক্ষণ দেখতেই পাচ্ছিলেন যে আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আইপিএসগুলো তৈরি করে থাকি এবং যারা আমাদের শোরুমে এসে আইপিএসগুলো নিতে চান তারা কিন্তু ঠিক এইভাবে আমাদের এখান থেকে ওয়াট, এবং হচ্ছে আউটপুট বোল্ট, আপনার মানে যেই ধরনের চেক আপ করে ips নিতে ইচ্ছা হয় আপনি কিন্তু আমাদের এখান থেকে ওইভাবে চেক আপ করে ips নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ips এর ওয়ারেন্টির বিষয়ে যদি একটু ক্লিয়ার করি আপনাদেরকে, আমাদের প্রত্যেকটা ips এর ওয়ারেন্টি রয়েছে 24 মাসের 5 রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং হচ্ছে সাথে আপনারা কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। একদম ওয়ারেন্টি কার্ডে আমাদের ওয়ারেন্টি শর্তাবলী থেকে শুরু করে A to Z সব কিছুই কিন্তু লেখা রয়েছে। এখানে ips কিনে প্রতারিত হওয়ার কোনো চান্স আপনাদের নেই। আর ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা ব্যাটারিতে 18 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। কোনো কারণে যদি ব্যাটারি প্রবলেম হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে ব্যাটারিটি সম্পূর্ণ বিনামূল্যে চেঞ্জ করে দিবে। প্রিয় ভিউয়ার্স, তো ওয়ারেন্টি এবং গ্যারান্টি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম। এখন আসি যে আমরা আমাদের কোন কোন ips এ কী ধরনের লোড দিতে পারবো এবং হচ্ছে ব্যাকআপ কেমন পাবো। প্রথমে আমরা যে আইপিএসটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে লিনেক্সের 500। লিনেক্সের 500 বা 550 যে মেশিনটি রয়েছে তার সাথে হচ্ছে আমরা প্যাকেজ করেছি অ্যাপোলো 100H battery দিয়ে। এটার লোড ক্যাপাসিটি হচ্ছে 2 ফ্যান, 4 লাইট, একটি টেলিভিশন এবং মোবাইল এবং ওয়াইফাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই মেশিনটির প্যাকেজ মূল্য হচ্ছে 22,999 টাকা। সাথে কিন্তু একটি ব্যাটারি বক্স আপনারা পেয়ে যাবেন। সাথে ঠিক এই ধরনের একটি ব্যাটারি বক্স পেয়ে যাবেন। ব্যাটারি বক্সটি কিন্তু ব্যাটারি বক্সে ips রাখলে এই যে এইভাবে দেখা যাবে। এটি হচ্ছে একটি যেটা রাখা আছে সেটা 1450, বাট আপনি যখন যেই মডেলের আইপিএসটা নেবেন সেই মডেলের আইপিএসটা ঠিক এইভাবেই থাকবে। প্রোডাক্টটি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের অর্ডার প্রসেস জেনে আপনারা অর্ডার করবেন। এরপরে যে মেশিনটি আমাদের রয়েছে সেই মেশিনটি হচ্ছে লিনেক্সের 700VA। লিনেক্সের 700VA এই আইপিএসটি দিয়ে আপনারা 3টি সিলিং ফ্যান, 20 ওয়াটের এলইডি লাইট 6 পিস, একটি টেলিভিশন ও একটি রাউটার এবং মোবাইল চার্জ কিন্তু আপনারা দিতে পারবেন। এই প্যাকেজটি নিব হচ্ছে আমরা 28,999 টাকা। এই প্যাকেজটির সাথেও একটি ব্যাটারি বক্স আপনারা পেয়ে যাবেন। এরপরে যে প্যাকেজটি আপনাদেরকে আমরা দেখাবো সেটি হচ্ছে লিনেক্সের 900VA। লিনেক্সের 900 এই মেশিনটি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন 4টি সিলিং ফ্যান, 8টি লাইট, একটি টেলিভিশন, রাউটার, মোবাইল ইউজ করতে পারবেন। চাইলে অনেকেই ফ্যান কমিয়ে এটা দিয়ে কিন্তু আপনারা কম্পিউটারও ইউজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্টটির প্যাকেজ মূল্য হচ্ছে 30,999 টাকা নিব। আমাদের সাথে দাম নিয়ে কেউ বার্গেনিং করবেন না। আর এই প্যাকেজগুলো আমরা একটা নির্দিষ্ট টাইমের জন্য এই অফারটা আপনাদেরকে করব। আমরা বলে দিব কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমাদের এই অফারটি চলমান থাকবে। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে মেশিনটি আমাদের রয়েছে সেটা হচ্ছে লিনেক্সের 1100। এখন একটা জিনিস আরেকটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে, ডায়ালগুলা, সামনের এই ফন্টগুলা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ধরেন কারো পছন্দ হইলো যে লিনেক্স এক্সের 1100 মেশিনটা এই ডায়ালে নেবেন, তখন আমরা হয়তো আপনাকে এই ডায়ালটা চেঞ্জ করে দিতে পারবো। তো মডেল যেটাই হোক, লিনেক্সের 1100 এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 34,999 টাকায়। 200 এম্পিয়ার ব্যাটারি, লিনেক্সের 1100 মেশিন, একটি ব্যাটারি বক্স মাত্র 34,999 টাকায় নিতে পারবেন। এরপরে আমরা খুবই এক্সাইটেড এই মেশিনটা নিয়ে, কারণ বাংলাদেশে এই প্রথমে আমরাই ডিএসপি সাইন ওয়েভ মেশিন টাচ প্যাডে নিয়ে আসছি আপনাদের জন্য, ডিজিটাল ডিসপ্লে সহ। এই মেশিনটি কিন্তু আপনারা 37,999 টাকায় নিতে পারবেন। সাথে 200 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, ব্যাটারি বক্স থাকবে। ঠিক এইভাবে ফুল সেট আপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন হচ্ছে যে ব্যাকআপ টাইম, এই যে প্রত্যেকটা মেশিনে আমি আপনাদেরকে লোড ক্যাপাসিটিগুলো বললাম, প্রত্যেকটা মেশিনে যদি আপনারা এই ধরনের লোড দেন সেক্ষেত্রে 2 থেকে 2.5 ঘন্টা বা সর্বোচ্চ 3 ঘন্টা ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই মেশিনগুলো থেকে। প্রিয় ভিউয়ার্স, যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন বাসাবো বৌদ্ধ মন্দির বা বৌদ্ধ মন্দির বাস স্টপে নামলেই যেই পাশে আপনারা নামবেন ঠিক ওই পাশেই দেখতে পাবেন যে পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্সের একটি সাইনবোর্ড রয়েছে। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 26/1 অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। এছাড়াও আমাদের সকল প্রোডাক্ট দেখতে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.linuxbazarbd.com। এই ওয়েবসাইটটি আমাদের নিজস্ব ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি ভিজিট করে আপনি আমাদের সকল প্রকার প্রোডাক্ট এবং সকল ব্র্যান্ডের ব্যাটারি ইনফরমেশন এবং প্রাইস, আপডেট প্রাইস জেনে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এই অফারটি আমরা 29শে মে থেকে শুরু করে আগামী জুনের 15 তারিখ পর্যন্ত চলমান থাকবে। এবং হচ্ছে যারা ইএমআইতে নিতে চাচ্ছেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা ইএমআই করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন। ইএমআই এর ইন্টারেস্ট এবং হচ্ছে পেমেন্ট গেটওয়ের চার্জ সম্পূর্ণ কাস্টমারকে বেয়ার করতে হবে। আমরা শুধু প্রোডাক্টের দামটাই আপনার কাছ থেকে নিব। প্রিয় ভিউয়ার্স, আমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। যারা অ্যাডভান্স পেমেন্ট করতে ভয় পান তাদের ভয়ের কোনো কারণ নাই। কারণ হচ্ছে দেখেন, এই একটা 37,000 টাকা একদম সর্বনিম্ন যে প্যাকেজটা সেটার দামও আমাদের 23,000 টাকা। তো আমরা তো এই প্রোডাক্টগুলো হচ্ছে যে কনফার্ম না হয়ে পাঠাইতে পারি না। আমাদের এখানে সবগুলো প্রোডাক্টই দামি। তো অনেকেই করেন আমাদের সাথে বিগত দিনে যে অর্ডার করে প্রোডাক্ট যাওয়ার পরে রিসিভ করেন না বা ফোন ধরেন না বা আমাদের ফোন ধরেন না, অনেকেই হয়তো এটা করছেন আমাদের সাথে। তো এই জন্য আমরা একটা ডিসিশন নিয়েছি, সেটা হচ্ছে যে আমরা 10% অ্যাডভান্স নিব। আমাদের প্রতিষ্ঠান রয়েছে, যদি কারো মনে হয় যে আমরা 10% অ্যাডভান্স নিয়ে ফ্রড করব, অবশ্যই আপনারা আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন। যারা ভয় পান যে আসলে পারচেস করলে প্রোডাক্ট দিবে কিনা, তো তারা অবশ্যই আমাদের যেটা নিজস্ব পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্সের নামে যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, মার্চেন্ট নগদ অ্যাকাউন্ট রয়েছে, বা আমাদের যে পাওয়ার লিনেক্সের ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করলে একদম নিশ্চিন্তে থাকবেন, আপনার প্রোডাক্ট সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে আমরা কুরিয়ার করে দিব এবং আপনি নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে যাবেন। আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্সের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।